بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: طيبوا أفواهكم بالسواك فإنها طرق القرآن. সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার তৌফিকে আমরা এশার নামাজ জামাত সহকারে পড়ার পরে আমাদের এই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, বিষয়টা লম্বা, যেহেতু শরীর একটু খারাপ, সংক্ষিপ্তভাবে আলোচনা করে আজকের এই পর্ব শেষ করব। সম্মানিত দিনী ভাই সকল, আমরা যখন নামাজ পড়তে আসি, উজু করি, তো উজু করার সময় মিসওয়াক করি, এমনি এমনি করি না, এর ফজিলত অনেক আছে। এই মিসওয়াকের কথা বলার পরে বিড়ি সিগারেটের উপকারিতা না অপকারিতা এই সম্পর্কে আলোচনা করব, কেননা এই বিষয়ই একটা অন্তর্ভুক্ত। সম্মানিত দিনী ভাই সকল, আমরা দেখবেন ইমাম সাহেবদেরকে কখনো কখনো তারা যখন নামাজে দাঁড়ায় একটু মিসওয়াক করে, এমনি এমনি করে না, রসুলের হাদিস আছে, দুটো হাদিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা নাশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক মাআল উযু। আবার একটা আছে ইনদা কুল্লি সলা, যে আমি আমার উম্মতদের ওপরে যদি কষ্ট না মনে করতাম, প্রত্যেক নামাজের সময় বা প্রত্যেক ওযুর সময় আমি দাঁতন করার আদেশ দিতাম, মিসওয়াক করার আদেশ দিতাম। এতে লাভ কি? প্রথম লাভ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পালন করা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পালন করা। আর দ্বিতীয় লাভ হচ্ছে যে আপনার মুখ পরিষ্কার থাকবে।
কেননা আপনি যখন সুন্দরভাবে উজু করে মসজিদে আসেন, আপনার মুখ যখন পরিষ্কার থাকে, এই মুখ দিয়ে আপনি যে কোরআন পড়েন সেই কোরআন ফেরেশতা তার পেটে ভরে নেয়। আপনাকে একটা হাদিস শোনাই, আশ্চর্য হবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হাদিসটি বাইহাকির একশো একষট্টি নম্বরে আছে, বাজ্জারে আছে, সহিহ তারগীবে আছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা তাসাওয়াকা, যখন কোনো বান্দা মিসওয়াক করে সুন্দরভাবে উযু করে, সুম্মা কামা ইউসাল্লি কামাল মালাকা খালফাহু, তারপর সে যখন নামাজে দাঁড়ায় তো তার পিছনে এক ফেরেশতা দণ্ডায়মান হয়, তার পিছনে এক ফেরেশতা দাঁড়ায়, সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। ফাতামাসসা আলি কিরাআতিহি ফাতাসাম্মা আলি কিরাআতিহি, তার কিরাত শুনতে থাকে, আপনি মানে যেটাই পড়বেন সেটা সে শুনতে থাকে সেই ফেরেশতা। ফায়াদনু মিনহু, হ্যাঁ, সে শুনতে শুনতে একবারে কাছাকাছি হয়ে যায়, আপনার আপনার কাছাকাছি হয়ে যায়, এমন কাছাকাছি হয়ে যায়, হাত্তা ইয়াদা ফাহু আলা ফিহি, তার মুখ আপনার মুখে লাগিয়ে দেয়, ফেরেশতা তার নিজের মুখ আপনার মুখে লাগিয়ে দেয়। তারপরে দেখেন ফামা ইয়াখরুজু মিন ফিহি শাইউন মিনাল কোরআন, তারপরে আপনার মুখ থেকে যা কিছু বের হয় সেই ফেরেশতা তার পেটে ভরে নেয়। এই হাদিসটা বলার পরে হ্যাঁ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতাহিরু আফওয়াহাকুম লিল কোরআন, অতএব তোমরা কোরআনের জন্য তোমাদের মুখকে পরিষ্কার রাখো। আর একটা হাদিস শোনাই, সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হাদিসটি আপনার বাইহাকিতে আছে। রসুল বলেছেন, তাইয়্যিবু আফওয়াহাকুম বিসিওয়াক ফাইন্নাহা তুরুকুল কোরআন, তোমরা তোমাদের মুখকে পরিষ্কার রাখো, কেননা এটা কোরআন বের হওয়ার জায়গা। কোরআন কোথা থেকে বের হয়? আপনি যখন মুখ পড়েন কোথা থেকে বের হয়? মুখ থেকে। তো মুখ থেকে বের হয়, এটা কোরআন বের হওয়ার জায়গা। অতএব কোরআনকে এই আপনার এই মুখকে পরিষ্কার রাখতে হবে। আচ্ছা, একটা কথা আপনাদেরকে এবার বলি, আমরা প্রায় শুনে থাকি হুজুরদের মুখে যে তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে, কাঁচা আপনার রসুন খেয়ে মসজিদে প্রবেশ করো না, কেননা মসজিদে প্রবেশ করলে রহমতের ফেরেশতা সেখানে আসে না, তার দুর্গন্ধ একটা আলাদা দুর্গন্ধ আছে। আচ্ছা, পাঁচা কাঁচা পেঁয়াজ খাওয়া তো আর মানে হারাম নয়, কাঁচা রসুন খাওয়া তো আর হারাম নয়, হালাল, কিন্তু সেটা খেয়ে তাড়াতাড়ি মসজিদ আসতে মানা করছে তখন পর্যন্ত মুখটা ভালো করে পরিষ্কার না করা হবে, কেননা এই দুর্গন্ধ ফেরেশতাদের সহ্য হয় না, সেই জন্য তারা চলে যায়। এবারে আসল কথায় আসি, যারা স্মোকিং করে, যারা বিড়ি সিগারেট খায়, হাত তুলে তো কজনে খায় বিড়ি সিগারেট? কেউ খায় এখানে? আল্লাহকে ভয় করে এই কথাটা শুনবেন, তারপরে বিবেকের ওপরে ফয়সালা করবেন।
কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসতে বারণ করছে, মানা করছে, কেননা রহমতের ফেরেশতা সেই তার একটা আলাদা দুর্গন্ধ আছে, সেই দুর্গন্ধ থেকে তারা পালিয়ে যায়, চলে যায়। আচ্ছা, কাঁচা পেঁয়াজের থেকে, কাঁচা রসুনের থেকে বিড়ির দুর্গন্ধ বেশি নয়? সিগারেটের কি দুর্গন্ধ বেশি নয়? যারা খায় না তাদেরকে জিজ্ঞাসা করেন, যারা বিড়ি সিগারেট খায় না, স্মোকিং করে না, তাদেরকে জিজ্ঞাসা করেন যে বিড়ি সিগারেটের দুর্গন্ধ কত। তারপরে যারা বিড়ি সিগারেট খায় তাদেরকে বলবো যে তাদের বউদেরকে, তাদের স্ত্রীদেরকে জিজ্ঞাসা করতে যে মাথায় হাত রেখে বলো যে আমার মুখের দুর্গন্ধ তোমাকে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে? সে তখন ব্যাখ্যা করবে যে আপনার মুখের থেকে যে সেন্টটা বের হয় সেটা দুর্গন্ধ নাকি সুগন্ধ বের হয়। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই স্মোকিং থেকে, বিড়ি সিগারেট থেকে দূরে থাকবেন। আপনি বিড়ি সিগারেট খেয়ে যদি মসজিদে এসে নামাজ পড়েন, কিভাবে মালাইকা ফেরেশতা আপনার মুখে মুখ লাগিয়ে কেরাত শুনবে? কাঁচা রসুনের জন্য, কাঁচা পেঁয়াজের জন্য যদি না আসে, আর বিড়ি খাওয়া লোকেদের দুর্গন্ধ শুনে সেই মসজিদে বা তার সাইডে মালাইকা কি দাঁড়িয়ে থাকবে? তার মুখ থেকে যেটা বের হবে সে তার নিজের পেটে কি নেবে? কখনোই নেবে না। সম্মানিত দিনী ভাই সকল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর জন্য আপনারা স্মোকিং ছেড়ে দেন। আপনারা যখন স্মোকিং করে মসজিদে আসেন, যার পিছনে বা যার সাইডে আপনার দাঁড়ান দাঁড়ান তারা বুঝতে পারে কষ্ট কতটা। আপনার হয়তো কিছুই হবে না, আপনি খেয়ে খেয়ে অভ্যস্ত, হ্যাঁ, কিন্তু যারা খায় না তার সাইডে যখন আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন, হ্যাঁ, তার খুবই যন্ত্রণা হয়, খুবই কষ্ট হয়। আর অনেকেই বলে থাকে যে বিড়ি সিগারেট মাকরুহাতের মধ্যে, অপছন্দনীয়, মাকরু মানে অপছন্দনীয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাওয়ার ব্যাপারে কোনো মাকরু হয় না। খাওয়ার ব্যাপারে ইসলামে হয় স্পষ্ট হারাম, না হয় স্পষ্ট হালাল। কোনো হালাল জিনিস কি আপনি ব্যক্তিগতভাবে অপছন্দ করতে পারেন যে এটা আমার পছন্দ নয়? আপনি ব্যক্তিগতভাবে মধুকে অপছন্দ করতে পারেন, ব্যক্তিগতভাবে আপনি খাসির মাংসকে অপছন্দ করতে পারেন। খাসির মাংস কি হারাম নাকি? হালাল। কিন্তু ব্যক্তিগতভাবে আপনি অপছন্দ মানে মাকরুহ, হ্যাঁ, তো ব্যক্তিগতভাবে আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু খাওয়ার ব্যাপারে হয় হালাল না হয় হারাম। বিড়ি সিগারেট কে বলছে আপনাকে মাকরুহ?
এটা তো স্পষ্ট হারাম। কেননা বিড়ি সিগারেট এগুলো হচ্ছে খবিস জিনিস, এগুলো তৈয়ব জিনিস নয়। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তৈয়ব জিনিসকে হালাল করেছেন, খবিস জিনিসকে হারাম করেছেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, খবিস জিনিসকে আল্লাহ তাবারাক তাআলা হারাম করেছেন। আরে বিড়ি সিগারেট এগুলো হচ্ছে শুধু খবিস নয়, উম্মুল খবিস, খবিসের মা বাপ এরা। তারপরে দেখেন, আর এগুলো খবিস কেন নয়, এগুলা খবিসের জায়গাতেই খাওয়া হয়। আপনাকে একটা উদাহরণ দিই, আপনি এই মসজিদে এসেছেন, এই মসজিদে বসে আপনি ভাত খান, পানি খান, এই মসজিদে বসে আপনি মুড়ি, ভাত, ডাল, রসগোল্লা সব কিছু আপনি খেতে পারবেন, কোনো আপনার কষ্ট হবে না, বিবেকে লাগবে না। আপনি মসজিদে বসে কি বিড়ি টানতে পারবেন? হ্যাঁ, আপনি সিগারেট টানতে পারবেন? কখনোই টানতে পারবেন না। আবার আসি, আপনি টয়লেট যান, টয়লেটে গিয়ে কি আপনি সেখানে ভাত, মুড়ি, রসগোল্লা খেতে পারবেন? কখনোই পারবেন না। কিন্তু সেখানে গিয়ে আপনি আরামসে বিড়ি সিগারেট টানতে পারবেন। অনেক ভাইরা আছে তাদের বিড়ি সিগারেট না খেলে আবার বাথরুমই ভালো করে হয় না, টয়লেটই হয় না। তাহলে দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ওই খবিস জায়গা, খবিস জিনিস শয়তান থাকে, খবিস জিনিসের পারফেক্ট জায়গা হচ্ছে আপনার টয়লেট। তো বিড়ি সিগারেট হচ্ছে উম্মুল খাবিস, শুধু খবিস নয়, উম্মুল খবিস। ওতে বিড়ি সিগারেট থেকে দূরে থাকেন। আর আমরা জানি যে বিড়ি সিগারেট স্মোকিং এগুলো হচ্ছে আপনার নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, মানে নিজেকে একটা আত্মহত্যা করার মতন। কেননা যারা এই ব্যাপারে গবেষণা করে, WHO health সংস্থা, তারা বলেছে যে এই বিড়ি সিগারেট খেয়ে কতজন আপনার শয়তান, আপনার ক্যান্সার আক্রান্ত হচ্ছে। তো আপনি জেনে শুনে নিজেকে ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছেন। ওয়ালা তুলকু আইদিকুম ইলা তাহলুক, আল্লাহ তাবারক তাআলা বলেছেন নিজেকে হ্যাঁ ধ্বংসের দিকে তোমরা নিয়ে যাও না। তো বিড়ি সিগারেট না খেয়ে সেই টাকা বাঁচিয়ে আপনি বাড়িতে পাঠান, না হলে সেই টাকা বাঁচিয়ে আপনি কিছু ফল ফ্রুট ইত্যাদি খান যেটা আপনার শরীরের জন্য ভালো। কিন্তু সেগুলো না খেয়ে আপনি হারামের পথে যাচ্ছেন, আবার সেগুলো খেয়ে আপনি মসজিদে এসে নামাজ নামাজ পড়ছেন, কি করে ফেরেশতা আপনার মুখে মুখ লাগাবে? হ্যাঁ, অতএব কি বলে বিড়ি সিগারেট আজ থেকে বাদ দেন। কেননা আপনি যেই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাচ্ছেন সেই মুখটা হচ্ছে কোরআন বের হওয়ার রাস্তা। আর কোরআন বের হওয়ার রাস্তাতে যেই মুখ থেকে আপনি আল্লাহর কালামকে বের করেন, সেই মুখে এই এই খবিস জিনিসগুলো আপনি কিভাবে সেবন করেন সেই মুখ দিয়ে? একটু বিবেকই বাঁধে না?
অতএব যে সমস্ত ভাইরা স্মোকিং করেন, আজ থেকেই মনে মনে তওবা করুন যে এই খবিস জিনিস আর সেবন করব না, আর খাবো না, এ থেকে দূরে থাকবো। কেননা এর কারণে নিজের ক্ষতি হচ্ছে, নিজে হারামের দিকে যাচ্ছি। বাকি মসজিদে এলে ফেরেশতা তো আমার থেকে দূরে থাকবে, মসজিদ থেকে দূরে সরে যাবে, ফেরেশতা আমার মুখে মুখ লাগিয়ে কখনোই কোরআন শুনবে না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, নিজের মুখকে পবিত্র রাখুন মিসওয়াকের মাধ্যমে। মিসওয়াক করবেন নামাজে আসার সময়, উযু করার সময় মিসওয়াক সাই কাছে রেখে দেবেন, আপনার দাঁত পরিষ্কার থাকবে, আপনার মুখ পরিষ্কার থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াকের তাগিদ অনেক করতেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত, মারাদুল মউত, হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত, সেই সময়ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে মিসওয়াক আনার কথা বলেছেন, মিসওয়াক করেছিলেন। মুখকে পরিষ্কার রাখবেন, মুখ পরিষ্কার থাকলে আপনার ফ্যামিলি খুশি, হ্যাঁ আপনার ফ্যামিলি খুশি। আমি এক আমি এক ফ্যামিলির মুখে শুনেছিলাম যে ওই বিড়ি খোকু স্বামী, সিগারেট খোকু স্বামী, তার মুখের দুর্গন্ধ যে কতটা, তার স্ত্রী সে বর্ণনা করেছিল যে কিভাবে আমি সংসার করছি আমি নিজেই জানি, কত কষ্ট করে সংসার হয়। মানে তার কাছে যেতে ইচ্ছে হয় না, তার কাছে থাকতে ইচ্ছে হয় না, তার কাছে ঘুমাতে ইচ্ছে হয় না, কিন্তু বাধ্য হয়ে ঘুমাতে হচ্ছে। তারা বোঝে যারা সেবন করে না। আমরা বুঝি যখন কোনো সিগারেট খোকু, তারপরে বিড়ি খোকু যখন সাইড দিয়ে যায়, তার দুর্গন্ধ কতটা আমরা বুঝি। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে এই শয়তানি হরকত থেকে, এই সমস্ত নোংরা জিনিস থেকে আল্লাহ তুমি আমাদেরকে পরিষ্কার পরিষ্কার করো, বাঁচাও, এবং আমরা সবসময় নিজের মুখকে পরিষ্কার রাখতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।